বেচেঁ যাওয়া ভাত ফেলে না দিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে দাও, আর দেখো কত সুন্দর একটা দুর্দান্ত রেসিপি মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেলতে পারছো। খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা প্রথমে গরম করে তারপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সাদা তেল। আমি এখানে তেলটা খুব বেশি পরিমাণে অ্যাড করছি না, দু টেবিল চামচ তেল দিয়েছি। এবার তেলটাকে ভালো মতন গরম করে নেওয়ার পর এখন এর মধ্যে ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে একটা এলাচ, তিনটে লবঙ্গ আর দু টুকরো ছোটো দারচিনি। তেলের মধ্যে গোটা গরম মশলাটাকে দিয়ে একটু হালকা নেড়েচেড়ে নেব, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে, রেসিপিটা খেতেও ভালো লাগবে। তারপরে এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দেবো। আমি এখানে একটা প্লেটের মধ্যে একটা আলু, একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, অর্ধেকটা গাজর আর সামান্য পরিমাণ ক্যাপসিকাম কুচি করে কেটে রেখেছিলাম। তার মধ্যে প্রথমে দিচ্ছি আলু আর গাজর কুচি। যেহেতু আলু আর গাজরটা সেদ্ধ হতে একটু সময় নেয়, তার জন্য আমি এখানে আলু আর গাজরটাকে আগে দিয়েছি। তো এবার আলু আর গাজরটাকে অ্যাড করে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। তারপরে একটু হালকা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে মোটামুটি এক থেকে দু মিনিট এগুলোকে আমরা একটু সেদ্ধ করে নেব। দু এক মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওই বাকি পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে দিয়ে এবার সমস্ত সবজি খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তোমরা কিন্তু চাইলে এখানে আরও অন্যান্য সবজি অ্যাড করতে পারো, অথবা আলুটাকে কিন্তু স্কিপ করতে পারো। আমি এখানে পছন্দ মতন কিছু সবজি কেটে রেখেছিলাম, তোমরা কিন্তু পরিমাণটা চাইলে কম বেশি করে অ্যাড করতে পারো। তো সমস্ত সবজিগুলোকে দিয়ে হালকা করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। আর এখানে দিচ্ছি ঝাল মতন লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারো, তবে আমি এখানে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। নুন আর লঙ্কার গুঁড়োটাকে দিয়ে এবার সমস্ত সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আবারও ঢাকা চাপা দিয়ে সমস্ত সবজিগুলোকে একটু সেদ্ধ করে নেব। প্রায় তিন থেকে চার মিনিট ঢাকা চাপা দিয়ে নেড়েচেড়ে নেবার পর সবজিগুলোকে দেখতেই পাচ্ছ সেদ্ধ করে নিয়েছি। আর আলু, গাজর এগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এই সমস্ত সবজিগুলোকে একটা সাইড করে দিয়ে একটা ডিম আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে সমস্ত সবজির সাথে একটা ডিম ভেঙে নিচ্ছি। তোমরা পরিমাণটা যদি বেশি করতে চাও তাহলে দুটো ডিম দিয়েও করতে পারো। একটা ডিম দিয়ে সামান্য পরিমাণ একটু নুন দিয়েছি। তারপরে ডিমটাকে হাই ফ্লেমে খুব ভালো করে ঝুড়ো করে নেব। তো বন্ধুরা, ফ্লেমটাকে হাইতে করে দিয়ে ডিমটাকে খুব ভালো মতন ঝুড়ো করে নিয়েছিলাম। তারপরে আবারও সমস্ত সবজির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতন কিছুটা বাসি ভাত অথবা আগের দিন রাতের বেলা বেঁচে যাওয়া ভাত। আমাদের অনেকের বাড়িতে কিন্তু এরকম ভাত প্রায়শই থেকে যায়, সেগুলো আমরা অনেক সময় ফেলে দিই বা কী করব বুঝে পাই না। তাই এরকম করে কিন্তু চট জলদি রেসিপিটা বাড়িতে বানিয়ে সার্ভ করতে পারো। যাকে খাওয়াবে সে কিন্তু কোনোভাবে বুঝতে পারবে না যেটা বাসি ভাত দিয়ে তৈরি করা হয়েছে। তো আমি এখানে পরিমাণ মতন ভাত দেওয়ার পর সামান্য পরিমাণ অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো।
এটা একটা হালকা ফ্লেভারের জন্য আর একটু ঝালের জন্য। আর দিয়েছিলাম সামান্য পরিমাণ বা স্বাদ মতন চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা চাইলে কম বেশি করে অ্যাডজাস্ট করতে পারো। তো এখন সমস্ত সবজির সাথে ভাতটাকে দিয়ে খুব ভালো মতন সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নেব আর একটু হালকা ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু একদম কম সময় আর একদমই কম উপকরণে হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর আমি কিন্তু রেসিপিটার মধ্যে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম না, তোমরা চাইলে সামান্য হলুদের গুঁড়ো অ্যাড করতে পারো। সমস্ত কিছু নেড়েচেড়ে প্রায় তিন থেকে চার মিনিট মতন একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম আর আমাদের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তোমরা চাইলে সবশেষে সামান্য পরিমাণ একটু ঘি ছড়িয়ে সার্ভ করতে পারো। তবে আজকে আমার হাতের কাছে যেহেতু ঘিটা নেই তাই আমি এখানে ঘিটা অ্যাড করতে পারলাম না। তো এবার দেখতেই পাচ্ছ একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি আর এটা কিন্তু বেশ ঝরঝরে হয়েছে, কোনোভাবে কিন্তু একটার সঙ্গে একটা লেগেও যায়নি, একদমই পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, খুবই সহজে কিন্তু রাতের ডিনারে অথবা সকালে ব্রেকফাস্টে এরকম বেঁচে যাওয়া ভাত দিয়ে রেসিপিটা চটজলদি বাড়িতে বানিয়ে সার্ভ করতে পারো। খেতেও যেমন টেস্টি হয় আর ভাতটাও কিন্তু কোনোভাবে নষ্ট হয় না। তো আমার আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।